Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল আমার বর আমার বড় মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসে খামারের কাজ শুরু করে দিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ খামারে নতুন ধান আসবে, তাই সব পরিষ্কার চলছে। আমার শাশুড়ি মা সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এটা আমাদের 12 মাসি লেবুর গাছ, এতে প্রচুর লেবু হয় আর লেবুতে প্রচুর রস। ও বাইরে কাজ করছে, আমি ঘরে এসে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। তো আজ গরুর দুধ নেই, তাই গুঁড়ো দুধ দিয়েই চা বানাবো। আমার চা খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কার কার চা খেতে ভালো লাগে জানিও কমেন্টে। আমার শাশুড়ি মার সুগার আছে, তাই ওনার জন্য চিনি ছাড়া চা, আর আমাদের চিনি দেওয়া চা, কারণ আমার বর প্রচুর চিনি খায় চাতে।
তো বন্ধুরা, এটা আমাদের সকালের টিফিন, গরম গরম চা, সাথে গরম গরম রুটি, আর তার সাথে দুধের সর মাখানো মুড়ি, আর সাথে বিস্কিট তো আছেই। তো দেখো বন্ধুরা, আমার ছোট মেয়ে ব্রাশ না করেই বসে পড়েছে চা খেতে। আর এদিকে আমার শাশুড়ি মারও খাওয়া শুরু হয়ে গেছে। আমি বাদে সবারই খাওয়া শুরু হয়ে গেছে। আমার ছোট মেয়েকে আমার শাশুড়ি মা খাইয়ে দিচ্ছেন। আমার বড় মেয়ের বায়না স্কুলের টিফিনে ম্যাগি নিয়ে যাবে, তাই ওর জন্য সকাল সকাল উঠে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। আর ছোটো মেয়ের জন্যও একটু রেখেছিলাম, সেটাই এখন আমার শাশুড়ি মা ওকে খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।